এমনি বিয়া করাম আমি? হ্যাঁ রে, তোর বউ তো আমি দেখবো, বিচারে বার করবো। আইসলো মানে খাওয়াই আমার বাপ। রোদে তো তাপ। তুই খাওয়াবি নাহলে খাবি, তখন তোকে বিয়া দর ফেলে ফেলে দিবি গুড়া। এই সারা বড় আছে পোলা পাই, তুই খাওয়াবি না খাবি রে কর? হ্যাঁ, খাওয়াবি না খাবি? হ্যাঁ, দেখ। ওই যে ইয়ে রে, ফাইম রে কইছি ওরে তুই খাওয়াবি নাহলে আমার খাওয়াবি।
কি খাওয়াইতো?
আসলো দাঁত বাংতার তো দাদা, আয় মাথাটা একটু দেই, সালাম দাও না।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
সুন্দর করে কাছে এসে বলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
তো আমার মেয়ে সালাম দিছে আপনাদের। তো অবশ্যই কেমন আছেন জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন,
লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এই যে আমার মেয়ে বলে বলে দিছে, ঠিক আছে। এই আসলে খাইতেছে কি মজা, আপনারা জানেন?
পিঙ্ক কালারটা আমার মজা লাগে।
পিঙ্ক কালারটা ভালো না,
আমার তো মজা লাগে কালারটা।
রোদের যে তেজ দেখেন কি রোদ উঠছে।
রোদটা উঠতেছে।
যাও মাথা বান্ধা চিরুনিটা নিয়ে আসো।
যে দেখছো এমনি পাঁচটা গেছে আর দুইটা যাইতাছে, দেখছো ছয়টা গেছে।
তো পাগল নি? এ দেখো তো ই বাবুল বউ ই উঠছে নি, উসি বিসি উঠছে নি, খাইটা খুইলা দেখো। ওরে আল্লাহ, অনেকক্ষণ বইছে না, উঠতে উইটা দি হারতারি না। ইয়ো আল্লাহ বিছাই দিছ টাকাই লাউ খাতো লোকা কি লয়ে বাইয়া বাইতাছে, সার সুর দিয়ে দাও। এই দে মোবাইল দিয়ে আমার মাথাটা একটু দিয়ে দে, ডং কম কর দে, আবার অন্ধকার কইলে যে বৃষ্টি আইব। ফোন এনিবেল দিল না, দিয়ে খবর কইল না কি হয়েছে না হয়েছে, আর নাহলে জানেন। হ্যাঁ, ফোন করে যাই না দেখ, ওই যে গাছের রূপে দৌড়তেছে, গাছটি উঠে সরা দেন। এটি ইয়ে বাবুলে বই দিছে, গাছটি সরা দেন, দেন দেন আস্তে আস্তে উঠাইন।
মাশাআল্লাহ।
এন্ডি ওই ওই ওডই জি জি ওসি সিম সিম গাছ। লাউ নাই তোমার কাছে? ওই বা মু বাবুল ওই আনতে উড়াই নিয়ে তো লাগান যাব না ভাই, না লাউর চারা আছে মুরা এনতে মাটি দিয়ে দিয়ে গাতা করে এনতে কয়েকটা দিয়ে দিই। এন দি লাগাই লাইছে উড়াইয়া আক্তার উড়াই লাগাই লাইছে না সিল চারা। এই যে এই যে এই যে এডি কি, এডি কি দেন তো পাই না লাউ, এটা মিষ্টি লাউ চারা। এগুলো নিতাম না, এগুলো নিতাম এনতে নিয়ে লাগাম না, দুইটা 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 তিনটা করে। এই এই হ্যাঁ ও আনে না, ও গাতা করে লাগবো। হ্যাঁ এ কিছু হয় না, এসব পোলাপান ওই ট্রেডিং দেওয়া হয়ে গেছে গা। এগুলো আইতে আছে যাইতে আছে, অগো কাম হয়ে দিয়া এগুলা ই হয়ে গেছে। এ বৃষ্টি পড়লে বাবুলে বাউ হয়ে গেছে গা, বৃষ্টি পড়লে আবার এই সারাত কিছু হইব নি। দেন আকাশটা আবার মেঘলা মেঘলা করে লাইছে, দেখছেন? কিছুই জানছি সকালে বৃষ্টি, দুপুর বেলা রোদ, কি রোদের মধ্যে খিচুড়ি খেয়েছি, ও না আবার বৃষ্টি। কি খাইছো তাহলে? হ্যালো করতে পার মিশা কথা কোনো ওইদিকে ভাত খাইছে বলে। লাড়িল না একটা ধরিল বাইন্দা শরীর জানো বাইন্দা, তারপরে শরীর সাইজ করবি, সাইজ করে তারপরে কেমন পাঠাবো। লাড়িল তাড়াতাড়ি আমার মা তুই তার দৌড়া আছে আন্দা আন্দা দেখেন দা বেশি হবি মাথা চুলকা।
আমি যাতে ডেনে দিছি।
ডিম ডিম তুলস না দাদা কোন মুরাটা এ মুরা ডাক্তার রে এটা কোন বস্তুল বেড়া এই ঢোকা এটা বিচার কিছু কেন জানেন?
না
এটা ঢোকাটা ঢোকাটা বাইলে ভালো হইতো না, আর মনে করেন ঢোকাটা সুন্দর থাকতো, তাপটা থাকতো, তাপটা লাগতো না,
তাপটা লাগতো,
এত লাগতো না। তোর জিয়ে দরজালের পরে যদি কিছু তাই এটা হইলো তোর জিয়ে। এই কামড় দিতে এ ওর দর ধরিল বান্ধি আমরা কাছের লগে
না না কেলালে
নিচেই ফালায়েন না, একে পলিথিন ধরে নাই করে নষ্ট হয়ে গেছে আম। কাছে নিয়ে আলন বাড়িটা রস পড়তাছে। আমনে এদিকে যে আনে নাত্রা, এই যে রস পয়রা ওই ঝান্দা পয়রা পয়রা গেছে মুছলো। আমের যে একটা রস একটা আডা বাপ ওইটা যায় না। হুম কই নাম নেই তা আডা আডা বাপ। কত খিচুড়ি ঠিক হই, কত খিচুড়ি আমি রাইন্দা দিচ্ছি।
আমি অল্প রান্তাই না, এটা ফালাইয়া দন লাগবো। সকালে যে খাইছি চা জাল দা, এটাই মনে হয় কেউ ফালানো নাই। হ্যাঁ, চা রইছে, এই চা কাটা খাইব। ও, আমি খামু এই চা সারাদিনের পরে। মিষ্টি কালার জানি দেখতে মরিচ লইলেন না একটু? ঠিক। তোর আব্বু নামাজ পড়ে?
এবারে ইসমাইলও দিবেন না।
মোবাইলের মা তো কয় মোবাইল ল্যাং মারে। এইটাই যত ইংলিশ। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, সন্ধ্যাবেলা হলো আম খাইছি, বাইরে থেকে আইসা বৃষ্টি মা আম কাটছে, আম খাইছি অল্প একটু। এখন হঠাৎ করে মনে হইলো যে ধনিয়া পাতা যেহেতু আছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মুড়ি মাখেন। তো এখন উপর থেকে ছেলে এসে বলতেছে আমার জন্য একটু আন্টি বেশি করে মাইকেন। তো অনেক দিন ধরে মুড়ি খাওয়াই না, কি ঠিক না বৃষ্টি মা? অনেক দিন ধরে মুড়ি খাই না। আগে এই যে শীতাইতে চালা খামু, কিন্তু এমনি গরমেতে গরমেতে ওই রকমের মুড়ি খাওয়া হয় না। তো এখন হঠাৎ করে মনে হয়েছে, ভাবলাম মুড়ি মাখেন। দুপুরে খিচুড়ি রান্না করছি, একটু খাইছি, আর ভালো লাগতেছে না, খিচুড়ি আর খামু না। আর তার ভিতরে দেখতে পাইছেন আমার মেয়ে হলো গিয়ে আইস ললি আনছে, ওই একটা আইস ললি খাইছি। খাওয়ার পর থেকে ঠান্ডা এই মাথার ভিতরে জানি কেমন লাগতেছে। তো আর খিচুড়ি খামু না, খিচুড়িও তো একটা ঠান্ডার জিনিস। তো এই জন্য ভাবতেছি মুড়ি মাখলে মুড়ি খাবো, আর কিছু খামু না। তো যাই হোক, এখন মুড়ি মাখতেছে, মুড়ি মাখা নিয়ে আসুক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো, খাবো, ওইটাও শেয়ার করবো, মুড়ির মাখাটা কেমন হয়েছে ওইটাও দেখাবো। সুন্দর ঘ্রাণ বাড়াইছে, মনে হচ্ছে শীতের দিনের ধনিয়া পাতার ঘ্রাণটা।
আমরা এই ভর্তা বানায় খাইছি।
এমনি ভর্তা বানায় খায় আমার ফুক হয়, আমার আপনি পাকা মরিচ দিয়ে দিচ্ছেন, আপনি আসলে তো ডাই, আপনি মরিচ দিবেন কড়া কড়া দেখা।
একটাই ছিল।
ধুর।
মরিচ দেখা যায়?
না, দেখা যায় না, আমি দেখছি কেমনি পাকা মরিচ বুঝে।
হ্যাঁ, এইটাই লাল।
তাহলে একটা মরিচ যদি কামড় লাগে না, তারপর আপনার বুঝাম বছরে কয়দিন।
খাইন না আপনি।
আমি খামু না, আমি দেখা দেখমু।
বেশি হালাই দিবেন।
তো গেলাম, দেখছিস নি মরিচ দিছি, রাত নেই। ময়মনসিংহের মাসের মরিচ আর হলো না। আর দুকা লন কাকুনটা দিবেন, আপনি খাইবেন, আমি খামু। মেডিসিন আলো ওসার তোলেন আর নিচে তোলেন, এটা কোনো কথা না, তেল আর একটু লাগবে। লইছেন, আমার ঘরে কোনো কিছু নাই তো, একের এমন নিয়ে ওই লইছেন, মাহাও দিতারেন না, মানে আবার যাবে আরেকটা লইতো। না, ইয়ে যাইতাছে, উপসর যাইতাছে, রিক্সার ই পাইলাম শব্দ। তো বন্ধুরা, এই যে মুড়ি খাচ্ছি, দেখেন কত সুন্দর। আপনারা খাবেন, খাইলে চলে আসেন আমার বাসা। কই আইছে? এই দুটা কাঁঠালের দাম 500 টাকা। 500 টাকা বলে। ঠিক আছে, নেন দুই। সিঁড়ির উপরে থুন। এনে, এনে থুয়ে দেন। এনে তোর একটা, এনে থুন একটা। দুইটার দাম বলে 500 টাকা।
এটা ভাড়া বেশি, এটা ভাড়া
বাংতামই না, কালকে বাইর থাকতাম না, সারাদিন লে ভাঙ্গি কেন উদয় দিয়ে ভাঙলে নষ্ট হইব কার্টুন। হ্যাঁ, কইটা খাইবো? অনেক জাল হয়ে গেছে আমার লেগা।
আনি মহিষা কামড় দিছেন তাহলে
পেঁয়াজের একটা না মরিচ খাই নেই বললেও পেঁয়াজের একটা জাত আছে না, আবার লইছেন পাকা পাকা মরিচ। মরিচ তো এমনি একটা মরিচে খাওয়ান যান, আপনি কি মনে করেন?
চারটে মহিষ দিছি
হ্যাঁ, আপনি আসলে মানুষ না গো, মানুষ মাইরা লাইবেন।
না মহিষ আকুন না
একটা আপনি সকালে যে একটা পানি ভাত দেখাচ্ছেন কেমন লাগছে?
আমার পেট জ্বলছে
তা আপনি এটাও তো বোঝার দরকার ছিল যে আমি একটা মুড়ি মেয়েদের চারটা মরিচ কেমনে লই, আবার লইছেন পাকা পাকা মরিচগুলা। ঘরটা পড়ছে পুরা, নিচেও পড়ছে, নিচে দেন আপনি, এই যে বাতাসে পড়তাছে, আপনি এদিকে এলে তোর এই যে নিচেও তো আপনি ডলা দিচ্ছেন পড়ছে আছে।
কি ও আঙ্গাই রাখি বাতাস এ বেল তো বাতাস লাগে
আজকে শুধু খাবার আর খাবার। এই যে দেখেন বিসি বাজানো হয়েছে, কাঁঠাল বিসি। কাশ্মীর বাবা ফোন করে বলতাছে যে কয়টা বিসি বাজাইও। তো বৃষ্টির মা হলো গে গ্যাসের চুলায় না বাইজা সে লাকড়ির চুলায় বাজানছে, মিষ্টি না দিতে মন।
এই বেশি মিটা এই বেশি মিটা
ভাই দি করলে মিষ্টি লাগবো, লয়ে যাও ব্যাগ তো নিচে মিষ্টি ভাই আরো নিতেছে, যে রয়েছে কাল মসমত হলো না কে
জুড়াইলে সেন মাছ মাছ
জুড়ে নিয়ে রয়েছে হইলো বেটি
আমি কুলাতে ডাইলে লই তোর দিছি
খাল থাকতেছে।
এই যে
না কাল নাই
কয়টা ফেলাইলাম আমি লইয়া
পচা
এনতে লইছি, এনতে এনতে আমি কয়টা ফেলাইছি, আমি কি আপনি মিশা কথা কই?
এটাই এই যে এই বাজার শুকলা
বাজার চোখ না, ওই এক কাঁচা চোখ ফেলাইছি। কাশপিয়া খিচুড়ি দিয়ে গরু মাংস দেখা হয় তুমি
হ্যাঁ।
বেডি পচা।
আপনার হাত দেন কি হয়েছে অবস্থা।
হ্যাঁ
বন্ধুরা মেয়েকে খাওয়াবো, বেজে গেছে 9টারও বেশি। মেয়ে মাত্র পড়া থেকে আসলো।
আমার এইটুকু মেয়ে দিতে
দেন আমার পোলার কাম শুটকি ভর্তা, এই শুটকি বোনা কথা নিয়ে আছে।
মজা
ও শুটকি হইলে আর কিছু লাগে না, খিচুড়ি দিয়ে শুটকি লয়ে গেছে খাইতো।
মজা লাগে
না
আবার এদিকে কইতাছে সুমন রে দেখিয়া করবো বলে জলে মমি সিং এটা করতে গো।
মায়ের একই পানি, এই মায়ের এক লাল মুখ দেখ মুখ পানি দিয়েন তো।
তো বন্ধুরা, রাত বাজে 9টা 57 মিনিট। কাশ্মীর বাবা যে সন্ধ্যাবেলা গেছে, এখন আসে নাই। তো ফোন দিছিলাম, সে নাকি ক্লাব থেকে বাইরে এসে আসতেছে, ক্লাবে বসে আড্ডা মারে। তো যাই হোক, বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যার পরে কি কি খাইলাম ওগুলোও শেয়ার করছি। তারপর দেখতে পাচ্ছেন বৃষ্টির মা কাঁঠাল বিচি বাইজে আনছে। তো কাঁঠাল বিচিটা কাশ্মীর বাবাই ফোন করে বলছে যে বৃষ্টির মারে বলো কয়েকটা কাঁঠাল বিচি বাছতে। তো গ্যাসও না ভাইজা সে চুলার পার নিয়ে গেছে। তারা তার এই যে বাসায় ভাড়া থাকে ওই বাসায় আর কি সবাই তো রান্না করে, বৃষ্টির মা না রান্না না করলে কী হবে? তার সতীন রান্না করে, তার ছেলের বউ রান্না করে, তার শাশুড়ি ননদ সবাই ওইখানে রান্না করে, আরও ভাড়াটি আছে ওগুলো রান্না করে। তো ওইখানে জলতা চুলা থেকে লাকড়ি নিয়ে বাইজে আনছে। তো গরম গরম খাইছি না দুই পিস, তেমন ভাল লাগে না। আর বৃষ্টির মা বলতেছে যে একটু জিরাইলে ঠান্ডা হলে পরে খান খালা, তাহলে ভাল লাগবে। আসলে জুড়াইছে পর না, এখন একটু মচমচ হয়েছে আর ভাল লাগে খাইতে। তো ভাবলাম যেহেতু আর কিছু খাবো না, রাত্রে ভারী খাবার, অলরেডি ইন্স্যুরেন্স নিয়ে নিছি। তারপরে ভাবলাম যে কয়েকটা বিচি খাই, পানি খাই, তারপর ট্যাবলেটটা খাই, খাইয়া যায় শুয়ে থাকবো। কালকে একটা ধামাকা ভিডিও আসতেছে, একটা না কয়েকটা বানানোর চেষ্টা করবো। যেহেতু রং রুটে যাবো, কোথায় যাব কেন যাব ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। তো সবাই ভিডিওগুলো দেখবেন স্টেপ বাই স্টেপ, আশা করি ভাল লাগবে। অনেক দিন পরে রং রুটে যাচ্ছি, নিজের কাছেও ভাল লাগতেছে। তো যাই হোক, এই জন্য আজকে বেশি একটা লেট করব না, সকাল সকাল শুয়ে পড়বো। আবার সকালে উঠা সমস্ত কাজকর্ম গুছাইয়া গেছে রেডি হয়ে যাইতে হবে। এই জন্য কাজকর্মগুলা আর কি শোয়াটা আজকে সকাল সকালে শুয়ে পড়বো। তো যাই হোক, এখন বিসি খাবো, তারপর মেডিসিন খাবো, তারপর যাবো উপরে। সবচেয়ে বড় কথা হলো কাশ্মীর বাবা আসলে তারপর যাবো। পাকঘরে বৃষ্টি মাগুলা বাইরে রেখে গেছে খিচুড়ি উচুড়ি, মাংস তরকারি বাইরে থাকবে, খিচুড়িটা ফ্রিজে ভরবো, তারপর কাশ্মীর বাবা আসলে চলে যাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করেন না কেন? আপনারা কমেন্ট করেন না কেন? অবশ্যই বলবেন কেন কমেন্ট করেন না। আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না? ভালো না লাগলে দেখবেন না, ঢুকবেন না। যেভাবে আপনারা ভিউয়ার্স ভাই বোনেরা আমার ভিডিওতে আসেন, ওইভাবে লাইকের সাড়াও পাই না, তারপর কমেন্টও হয় না। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকেন। আজকের মতন এখানে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।